সম্পাদক এবং ছাত্র রাজনীতির সোনালী অতীত।
আমি জানি না আমি আমার বাবার হাতটা ধরতে পারবো কিনা, কিন্তু আমার অনেক ইচ্ছা আমার বাবার হাতটা ধরার।
এক সময় রাজপথে যার স্লোগানের মধ্যে দিয়ে রাজপথ উত্তপ্ত হতো, আমাদের সেই রাজপথের অন্যতম বীর সিপাহসালার মাদারীপুরের কৃতি সন্তান আনিস রহমান খোকন এ পর্যায়ে তার অনুভূতি।
আমার প্রতিটা দিন যায় বাবার অপেক্ষায়। আমার খুব ইচ্ছা করে বাবার সাথে স্কুলে যেতে, কিন্তু এটা কখনো সম্ভব হয় নাই।
কেন এই হাইকোর্টগুলো হয়েছে, কেন এই বিভিন্ন আইনগুলো হয়েছে? শুধু ওই গরিবদের বিচার করার জন্য। তার আর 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 আমরা যারা গুম হয়েছি, আমাদের এই যারা কিনা গুম করেছে, যারা কিনা এর জন্য দায়ী, যারা কিনা হুকুমদাতা, যারা কিনা এটা বাস্তবায়ন করেছে, তাদের জন্য কি বিচার নাই?
ভিতরের যন্ত্রণাটা যদি দেখানো যেত তাহলে দেখতে পারতো এই পরিবারগুলোর ভিতরটায় আসলে মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে পরিবারটা, কারো ভিতরের কোনো অংশ কিছু ঠিক নেই। শুধু আমাদের আল্লাহ বাঁচায় রাখছে, আমরা বেঁচে আছি।
কারা এখনো বাধা প্রদান করছে, কাদেরকে এখনো সুরক্ষিত রাখা হচ্ছে সেনানিবাসের মধ্যে, কাদের কাদের লাশ ফেলে দেওয়া হয়েছিল, কাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ওই আয়না ঘরের কোনখানে আমার ভাইরা ছিল, প্রত্যেকটা তথ্য পরিবারের কাছে জানাতে হবে। আমরা এই বিচার, এই ইনকোয়ারি কমিশন ইনভেস্টিগেশন কোনোভাবেই মানি না। প্রত্যেকটা গুমের ক্ষেত্রে ন্যায় বিচার আনতে হবে। ন্যায় বিচার আনার জন্য যেই প্রতিফলন দরকার সেটা আমরা দেখতে পাচ্ছি না।